দীর্ঘ চারশো বছরের ঐতিহ্য, ভক্তি বিশ্বাসের আর আবেগে আজও অটুট কাটোয়ার খ্যাপা কালীতলা বা খেপিমা ডাকাত কালী পুজোয়। দীপাবলির রেশ কাটতে না কাটতেই শুরু হয় এই অনন্য পুজো, যার সাক্ষী থাকে গোটা শহর। ইতিহাস অনুযায়ী একসময় ভাগীরথী তীরে নগেন খ্যাপা নামে এক সাধক বসে মায়ের সাধনা করতেন। সেই সাধনার ফলেই সিদ্ধিলাভ করেন তিনি। এরপর থেকেই মায়ের নাম হয় খেপিমা। আগে মায়ের পুজো হতো তালপাতার ছাউনির নিচে, এখন হয় বিশাল মণ্ডপে। মায়ের গায়ে চার কেজিরও বেশি সোনার গয়না, সঙ্গে রূপোর অলংকার। তাই পুজোর আগের দিন থেকেই থাকে বিশেষ পুলিশি নজরদারি। দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন খেপিমার এক ঝলক দর্শন করতে। এদিন লাখো লাখো ভক্তের সমাগম হয়। পূজান্তে হাজারো মানুষ ভোগ প্রসাদ গ্রহণ করে। পাশাপাশি মায়ের শোভাযাত্রা নিয়ে থাকে এক বিশেষ আকর্ষণ। নির্দিষ্ট রুটেই মার গাড়ি শহর পরিক্রমা করে। একবার রুট পরিবর্তন করা হয়েছিল, তখন আচমকা মায়ের গায়ে আগুন লেগে যায়। তারপর থেকেই আবারও পুরনো নির্দিষ্ট রাস্তাতেই মায়ের শোভাযাত্রা হয়। সবশেষে গোয়ালপাড়া ঘাটে ভাগীরথীর জলে মায়ের বিসর্জন দেওয়া হয়।
তারপর খেপিমা দর্শনের জন্য দাঁড়িয়ে আছি।
কতক্ষণ ধরে আছেন?
প্রায় তিন ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি।
কি জন্য দাঁড়িয়ে আছেন?
খেপিমা দর্শনের জন্য। খেপিমা আসবে, খেপা ঠাকুরটা আমাদের এখানে জাগ্রত, খেপা ঠাকুমা।